আপনারা দেখছেন ইদানিং শো স্পেশাল বউ শাশুড়ির যুদ্ধ।
বউ শাশুড়ির যুদ্ধ, শাশুড়ি বউয়ের যুদ্ধ হবে কিছুক্ষণের মধ্যে।
সৌজন্যে প্যারাশুট
সচিবের এত বড় স্পর্ধা, ও আমার নির্দেশ অমান্য করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। আজ ওর এঙ্গেজমেন্ট, এক্ষুনি সব মেহমান চলে আসবে, রিটা আসবে, রিটার মা আসবে, আমাকে লোকজনের কাছে অপমান করবে, এ আমি কিছুতেই সহ্য করব না। কি হয়েছে বেগম? তুমি টেনশন করছো? চুপ করো। আর দুদিন হয়ে গেল আমার ছেলেটা বাড়িতে নেই, আর তুমি তার কোনো খোঁজ আনতে পারলে না।
সিনেমা হলে হলে আছি, হলের ভিতরে
করেছি তো সব জায়গায় খোঁজ করেছি, কোথাও সজীব নাই।
দেখা যায় না কেন সিনেমা।
কিন্তু একটা কথা ভেবে পাচ্ছে না, মানে তুমি এঙ্গেজমেন্টটা এখানে কেন করছো? এ তো মেয়ের বাড়িতে হওয়ার কথা।
চুপ করো, যা কথা তা নিয়ে কথা বলতে এসো না। আমার বাড়িতে পার্টি করে আমি প্রমাণ করতে চাইছি ওরা আমার কাছে এসে ছোট আর আমার মাথা উঁচু থাকবে, বুঝেছ?
মানে আমি বলছিলাম সজীব যদি না আসে তবে তোমার উঁচু মাথা হেট হয়ে যাবে। আমি বলি কি, এখনো সময় আছে, তুমি এঙ্গেজমেন্ট পার্টিটা ক্যান্সেল করে দাও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা চলে আসেন সকলেই সিনেমা হলে। চা স্টলের সিনেমা দেখতেছি আমরা সবাই। দেখেন স্যার দোকানদার কেমনে করে সিনেমার দিকে তাকিয়ে আছে।
আজ পর্যন্ত আমার কোনো প্রোগ্রাম ক্যান্সেল হয়নি, আজও হবে না।
আর ওই যে চলতেছে সিনেমা, কি সিনেমা জানি এটা?
কি বললে?
বউ শাশুড়ির যুদ্ধ। ভালো দেখা যায় না, এখান থেকে ভালো দেখা যাবে। সবাই সঙ্গে আসেন, দেখেন সিনেমা।
আজ পর্যন্ত আমার কথার অবাধ্য কেউ হয়নি। আমার দৃঢ় বিশ্বাস
চিরবিশ্বাস দৃঢ় বিশ্বাস বাংলা সিনেমা চলতেছে,
সজীবকে আসতেই সজীব এসেছে? রিটা ও রিটার মা এসেছে?
চলে আসবেন সবাই সিনেমা দেখার জন্য।
মা, সব মেহমান তো চলে এসেছে, তোমাদের জন্য অপেক্ষা করছে।
খুব
তোর ভাইয়া কোথায় গেছে তুই জানিস?
খুব সুন্দর হলের সিনেমা।
না মা, আমি জানি না। ওর মোবাইলও সঙ্গে নেয়নি।
অন্ধকার দেখেন চারপাশে, চারদিকে সব অন্ধকার আর অন্ধকার। বাজারে কিছু দোকান খোলা আছে, লোকজন নাই, ফাঁকা ফাঁকা।
মেহমান তো সব চলে এসেছে।
মেহমান এসেছে সিনেমা হলে, সিনেমা দেখতে সবাই চলে আসেন।
চলে এসেছে। আমি জানতাম ও ঠিক সময় চলে আসবে।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? দ্রুত সকলে জয়েন করেন লাইভে। লাইভ চলতেছে আপনাদের সাথে। বউ নেওয়া চলে এসেছে, বউ নিয়ে ডাইরেক্ট বউ নিয়ে বসছে। এখন বোঝা কিবা লাগে দেখেন দাঁড়াই আছে।
চলে আসবে, চলে আসছে।
এখন বউ নিয়ে আসছে।
এখন বোনে আসছে আপনার দর্শকদেরকে।
দর্শক আপনারা দেখতেই থাকেন। দেখেন এই যে পেট ম্যাট বাইকেরা রয়েছে একবারে পুরা। বউ নিয়ে আয় পড়ছে সিনেমায়। পাত্রী দেখবার চাইছিল কিন্তু পাত্রী এই কাজ হইল না। সালাম করো বউ শাশুড়ি তোমরা, খুব সুন্দর সালাম।
সকলেই চলে আসেন, দেখেন রাতের বেলায় চাইছিল।
তোর সাথে মেয়েটি কে জানতে চাই।
এ যাও গা উজ্জ্বল, স্বাধীনতা জায়গা নাকি? যাও গা, কে যাও গা কে? সকলে সিনেমা দেখতে আসেন, সিনেমা হইতেছে রাতের বেলার সিনেমা সুন্দর, হলের ভিতরে মনে হয় সিনেমা দেখতেছে এরকম। বল চা স্টলে এই যে দোকানদার দেখেন আ করে বয়ে রয়েছে, পান খায় না, চা খায় না, কিছু খায় না, নিজের দোকানে লিখে খালি ওই সিনেমা দেখে।
ঘোমটাটা সরা।
সিনেমা দেখার তালে আছে সকালেই দেখেন বউ শাশুড়ির যুদ্ধ একটা সিনেমা দিছে, সিনেমাতে অনেক দোষ। ও বাহ, ঘুমটা খুলে গেছে কাশিম ভাই, ঘুমটা খুলে গেছে, এখন রাগ উঠবো। সকলেই চলে আসেন, দ্রুত চলে আসেন, যুক্ত হয়ে যান সবাই, যে যেখান থেকে আসেন চা স্টলে সিনেমা দেখে যান ভাইয়েরা, চা স্টলে এসেন, আসেন সকলেই দেখে যান। সুন্দর সিনেমা হইতেছে, মাগার সিনেমা। রাতের বেলায় আমরা আছি এখন বাজারের মধ্যে, দেখেন এই যে সকলেই চলে গেছে। এই যে আমরা কোন দোকান আছি আমরা বলতে পারতেছি না আসলে, কি দোকান, এটা চার দোকান।
আমাদেরকে এভাবে অপমান করবে? ও নো মা, সজীবের কোনো দোষ নেই।
সবাই দ্রুত আসেন ভাইরা, যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি আসবেন। রাতের বেলা একটু হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে খুব ভালো লাগবে। এই যে কিছু সামনে গাড়ি ঘোড়া চলতেছে এদিক দিয়ে দেখেন, এই যে ভ্যান রিক্সা অটো সব আছে। রাতের যাইতেছি, দেখেন আপনারা দোকানপাট। এই যে একটা দোকান, এখানে কাঠ মিস্ত্রির কাঠ মাঠ চালায়। মৌলবি গেল। চলে এসেছি আমরা মিঠুর দোকানে, মোটর সাইকেল পরিষ্কার আবিষ্কার, মোটর সাইকেল এখানে সারানো হয়। এ মজনু ভাই বন্ধ করেন না, হেন জাল লাগবো না। আসসালামু আলাইকুম কাকা, মাছ কেমনে কেমনে ভালো মাছ কাকা? মাছ কেমনে কি মাছ মারছেন ভালোই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ভালোই উঠে,
আমি ভালোই মারতেছি।
তাহলে তো ভালোই, খারাপ কি? পুডি পুডি মুঠে আনা লাগবো।
মিশা কথা কম না, কিছু উঠে না কেউ। তারা তো তুমি যাবো কিন্তু ওটা কম না কি
পুঁটি মাছ আনা লাগবো। পুঁটি পুঁটি উঠে না,
কি করে ওঠে
পুঁটি 5 কেজি পুঁটি হয় না, শুটকি করে এলাম এখানে।
আর কয়েক পরে পুঁটি অন হয় নাই, তেল হয় নাই, ভাল লাগে না, ওইটা ভালো হবো না।
আর কদিন পরে বড় হয় নাই। ও তাহলে তো
আর এই মাস গেলে 15, ওই মাসে 15 ইয়ে তেল হবো, এটা হুড়া দেবে, এটা ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, শুটকি করার লেগে পুঁটি মাছ আনা লাগবে।
কিন্তু কি হয় নাই,
এটা ছোট ছোট। আচ্ছা তাহলে পরে আনি রও, সমস্যা নেই।
বেচা না দেখে না ধরি না
হ্যাঁ পুঁটি কি আল্লাহ, কি কে বাজারে পাঠাই দিবেন না?
নেই না কেউ বাজারে খাবার না বুঝি না নিল না আমার তুমি ধরো
বাজারে তাহলে কিছু কিছু বেচারবো বাজারে। এই যে বুইরা এসেছে, বুইরা বুইরা হালায়
হ্যাঁ ও হেলা কি কয়
ওই যে কোন কিছু। এই যে দেখেন আমরা রাতের মধ্যে বাজারে আছি, রাতের নাইট ডিউটি।
হ্যাঁ না ওনার বাজার থাকুন যাব না, বাইতে যাম গা।
বাড়িতে আমাকে বই ডাকতেছে বুইরার
হ্যাঁ বউ ডাকবো না,
কেরালায় দিলে
না আমারই ডাক্তার হবে ফুড হয়েছে।
ফুড হয়েছে, ফুড হয়েছে পাশার মধ্যে, ফুড নিয়ে হালায় নড়াচড়া করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ
আপনারা সবাই দোয়া দিয়ে দেন, ফুড দিয়ে দেন, ফুডটা যেন ভালো হয়ে যায়।
হ্যাঁ একটা একটা ও তারা
ও আজি স্যার যাই তারা খুব ওই যে হালা আর হালার লাগে গেছে, এই যে পেট মোড়া
কোন আরে পেট মোড়া তো যে খাই গাই
ওইটাই তো হেঁটে লেগে গেছে এদিকে।
এই এই
আমি বললাম বইলাম আমি তোর আইবর।
ইয়া কেন হ্যাঁ ইয়ে খাই খাই ও তিনটাতে হ্যাঁ না তো চিকিৎসা কই না তুই দরকার আছে।
হুম হ্যাঁ সেটাই তো কথা।
আমি যা কই না আবার যে ভিতরে 10 টাকা দিন ইয়ে রে জুয়েলের 10 টাকা দিন।
এই যে মোটর সাইকেলের গ্যারেজ। হ্যাঁ জলদি বাজারটা চাকচিক্যপূর্ণ। এই যে এখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে আপনারা খাওয়া দাওয়া করবেন এসে।
হুম
ওই যে লোকজন আসতে আসতে সবাই, আমরা আস্তে আস্তে চলে যাব। লোকজন চা স্টল গ্যারেজ আছে এখানে, আসুক আর আহুক, হালার ওই দিক গেছে, খাবারই গেছে, ঠিক আছে,
ভেরি জায়গা সেদিন গা
খাবার গেছে।
ওই যে আলাপ তোমার নাকি কইছি নিয়ে আলাপ করছি, আমি গেছি
হ্যাঁ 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 ওই যে পেলেন।
বলে তুমি
হ্যাঁ হ্যাঁ
গা হোগা। হ্যাঁ
হুম হালার বদমাস। এই যে রঙিন আলো, রঙিন আলো ভ্যানের মধ্যে ড্রোন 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 যুক্ত হয়ে যান সবাই, তাড়াতাড়ি আসেন লাইভে।
ওরে পেশাদার তো খাই খাই তো নিজে কয়টা ভাঙ্গ এটা
হ্যাঁ
খালি হুন্ডাই তুইলা নিয়ে জায়গা ওগরে খালি সয় দেয় যাইবার।
জায়গা, হ্যাঁ আইবার খালি আই আছি আমি। সবাই যুক্ত হয়ে যান দ্রুত, তাড়াতাড়ি আসেন লাইভে। রাতের লাইভে আমরা আছি। সিনেমা হলে একটু সিনেমা দেখে বইবে লন, বইবে।
হুম
চাটা খাবেনি?
চা খাইছি
চা খাইলে এবার আহুন, চাটা খাই আহু করা।
ওরা আমার খাবার
হ্যাঁ মরে গেছে,
আর কি
পোড়া মুরগি খাবো,
খায়।
পোড়া মুরগি,
ডিম হয় বাবা রে আবার এই দেখো যে বড়া বা এই বড়া হাতে হ্যাঁ কত বিল
বড়া ডিম।
এখন যে দেয় সেই বুঝে।
আমার আবার ভাই দূরে যাহারি, আমি যদি দুই দিন একজনের খাই তাহলে আমার একদিন তারে খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাইলে অবশ্যই আমরা আছি এখন বাজারের মধ্যে। যারা যারা এখনো যুক্ত হন নাই দ্রুত যুক্ত হয়ে যাবেন লাইভে। বাই বাই, লাইভে দেখতে আসেন সকলে, লাইভে চলে আসেন। রাতের বেলা লাইভে যে সিনেমা চলতেছে। চা খাবেন?
না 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 ভাই, চা খান না।
এখন তাহলে চাটা খাই। হ্যাঁ, বোন ফোন দিলে তো আলাদা আইতেছে কি নাকি?